পিয়াস ভাই, এটা তোতাপুরী পাঠা না ভাই?
ভাই হ্যাঁ ভাই,
কত হাইট
ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
কে ভাই?
ভাই ওটা বিটল,
কোনটা?
যে দুইটা দেখাচ্ছেন অনেকেই ভাববে যে ওটা তুতা, আসলে তুতা না, ওটা নাগরা বিটল।
হ্যাঁ
ওর মা অরিজিনাল, এই দেখেন ডাব্বা, এই জন্য আমি মাটা দেখাই দিচ্ছি যাতে আপনার দর্শক ভাই
পিয়াস ভাই, কয় পিস বাচ্চা?
আছে আট দশ পিস।
আট দশ পিস না ভাই?
হুম,
ছেলের মতো কয়টা আছে আজকে?
দেখাবো এর ভিতর থেকে প্রায় মোটেও দেখাতে পারি।
তাই না ভাই?
হুম, সীমিত কোয়ালিটি হিসাবে ভাই দাম।
দামে সীমিত থাকবে ভাই।
আরে বাচ্চা তো ছোট, এটার
বিডার কত হাইট?
হাইট হবে বত্রিশ।
দারুণ একটা ছাগল
এটা ভাই অরিজিনাল বেলচা তুতাপুরি খাসি ভাই।
ভাই। দেখেন বড় সড়ো হরিয়ানা না ভাই?
যারা হ্যাঁ ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হরিয়ানার। আর উলান দেখেন, দুধ দেখো এমন।
আরে দুধের পালান। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম পিয়াস ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনি জয়নগর অফটাকে আলহাদ মোড়ের পাশে ভাইয়ের সুন্দর একটা ফার্ম। আমি অনেক ভিডিও ভাইয়ের করছি, যারা ভালো মানের ছাগল চাচ্ছেন, একবার ইয়াং যে ছাগলগুলো খামার উপযোগী ভাইয়ের কাছে ছাগল আছে, অনেকগুলো ছাগল আছে ছেলের মতো, ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই। পিয়াস ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ
আজকে মধ্যে কয়টা আছে?
দেখাবো মোটামুটি তিন জাতি আছে, তোতাপুরি, হরিয়ানা।
আসলে ভাই কিন্তু প্রান্তিক খামারি, তোতাপুরি হরিয়ানা বিটল নিয়ে কাজ করে। মোটামুটি বাচ্চা হইলে সেল দেয়, আর দাম কিন্তু আসলে অনেক সীমিত দেয়। ইতিপূর্বে যারা নিছেন ভাই কিন্তু দাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। ভাই মোটামুটি এই যে আজকে ছাগল আছে, দাম একটু সীমিত
দাম সীমিত ভাই, বাজার বাজার হিসাবে সীমিত থাকবে, তবে কোয়ালিটি জিনিস যেটা যে কোয়ালিটি সেই দাম তো দিতেই হবে, তাই না? তবে অন্য জনের থেকে অবশ্যই ভালো হবে।
দর্শক আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের ফার্মে যদি আসতে চান আসতে পারেন, আর না হলে বাসের মাধ্যমে কিন্তু ভাই পাঠায়। ভাই নাম ঠিকানা
আমার নাম পিয়াস, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two six one two zero. হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। পিয়াস ভাই, এটা তোতাপুরী পাঠা না ভাই?
ভাই হ্যাঁ ভাই, ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
কত হাইট? দাঁতে কেমন?
কেবল দুই দাঁত নতুন ভাঙে উঠছে একদম, মানে অল্প দিন হলে মাসখানেক হলে দাঁতছে।
সুপার টুপার একটা বিডার ভাই। তাহলে ছত্রিশ হাইট না ভাই?
হ্যাঁ ছত্রিশ হাইট, গলা ঝুল টুল দেখান,
খুব দারুণ, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, তাও নতুন
আচ্ছা পিয়াস ভাই, এই বিডারটা কেমন দাম?
ভাই। এটা ভাই দাম নেব আটষট্টি হাজার।
আটষট্টি হাজার নেবেন?
হ্যাঁ এটা ভাই কথাবার্তার উপর।
কিছুটা কনসিডার আছে? আচ্ছা, একবারে দারুণ দুইটা বাচ্চা।
কে ভাই?
ভাই ওটা বিটল,
কোনটা?
যে দুইটা দেখাচ্ছেন অনেকেই ভাববে যে ওটা তুতা, আসলে তুতা না, ওটা নাগরা বিটল।
হ্যাঁ,
ওর মা অরিজিনাল, এই দেখেন ডাব্বা, এই জন্য আমি মাটা দেখাই দিচ্ছি যাতে আপনার দর্শক বুঝতে পারে এটা ওর মা।
এটা ওর মা, এর বাচ্চা ওই দুটা।
হ্যাঁ, এই দুইটা এর বাচ্চা আবার গাভিন হয়েছে।
হ্যাঁ তাই না?
এইটা পাঁঠা, এইটা পাঁঠি, ঠিক আছে।
হ্যাঁ, মাটা কত হাইট?
মাটার হাইট আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
হ্যাঁ, আবার এই যে মোতালেব ভাইয়ের পাঠা দিয়ে বিট করাইছি।
আর ওই দাঁতে কেমন মাটা?
মাটার দাঁত হচ্ছে ছয় দাঁতই ছিল, আবার কানে উঠছে। মানে
এখন কি মাও কি সেল হবে?
যদি কেউ আলোচনা সাপেক্ষে ভাই, এটা আমি দাম চাইলাম না, যদি কেউ বলে সেটা।
আচ্ছা, মাটা দেখাই দিল, ঠিক আছে।
হ্যাঁ, মাটা দেখালাম শুধু বাচ্চা দুইটার জন্য। হ্যাঁ, অনেকেই বলে যে বলবে যে ভাই এটা তুতার, কিন্তু নাগরা বিটলের কিন্তু এই একটা কালার আছে, আপনারা ভিডিওতে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, মা এটা। আচ্ছা তাহলে এই এই বাচ্চাদের বয়স কেমন ভাই?
এ বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস, পাঁচ মাস পার হয়েছে।
একটা পাঠা আর একটা পাঠি।
হ্যাঁ, এইটা পাঠা, এইটা পাঠি।
আচ্ছা,
দেখেন পাঁচ মাসে কিরকম গ্রোথ, লেজ, চোখ দেখান, চোখ
খুব দারুণ লাগলো দর্শক, ভালো লাগলে নিয়ে। ভাই
চোখ কিন্তু একদম অরিজিনাল মার্বেল।
ভাই কেমন কি দাম দুইটা?
এটা ভাই যদি কেউ আলাদা আলাদা নেয় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পিস, আর যদি কেউ একসাথে নেয় তাহলে ফিক্সড রেট আশি হাজার, দুইটা একসঙ্গে।
হ্যাঁ হুম, দুইটা আশি হাজার, চল্লিশ হাজার টাকা পিস।
হ্যাঁ, যদি কেউ একসাথে নেয়
আচ্ছা, একসাথে নিলে হলে আশি হাজার না ভাই?
আশি হাজার।
কনসিডার নাই ভাই?
এটা ভাই কথাবার্তা।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বললে নিতে পারেন। দুইটা অনেক দারুণ ছাগল, দারুণ একটা ছাগল।
এটা ভাই অরিজিনাল বেলচা তুতাপুরি খাসি ভাই, যারা শখ করে নেবে
দেখেন কালার, কালারটা একবারে অনেক দারুণ।
এবছরে পোষার জন্য, তাদের জন্য ভাই।
হ্যাঁ, বয়স কেমন এটা?
বয়স ছয় মাস।
ছয় মাস।
জি
দাঁত পড়েনি মনে হয়।
না না দেরি আছে ভাই, অনেক দেরি আছে।
ছয় মাস বয়স, খাসি না ভাই?
অরিজিনাল জিনিস খাসি।
পিয়াস ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম নিব আঠাশ হাজার টাকা।
কিছুটা কনসিডার আছে?
এটা ভাই দামাদর করা যাবে কিন্তু সীমিত।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে নেন। অনেক দারুণ একটা কালারের ছাগল, বড় সড়ো হরিয়ানা না ভাই?
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হরিয়ানার। আর উলান দেখেন, দুধ দেখো এমন।
আরে দুধের পালান ভাই। দাঁতে কেমন?
দাঁত ছয় দাঁতই ছিল, কানে উঠতেছে কেবল।
গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
প্রজনন করানো হয়েছে ভাই অল্প দিন, মাসখানেক হয়েছে।
হাইট কত ছাগলটার?
পঁয়ত্রিশ।
আচ্ছা সব মিলায় সুন্দর একটা ছাগল।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, বিক্রি করা হয়েছে।
হুম,
এখন এই যে দুধের দুধ তো এখনো অনেক দুধ হয়।
ইয়া ভাই পিয়াস ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই আটচল্লিশ হাজার টাকা।
কিছুটা কমায় দেন,
এটা কথা বলা যাবে।
কথা বলা যায় না।
পঁয়তাল্লিশ ফিক্সড, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ফিক্সড।
তেতাল্লিশ, পঁয়তাল্লিশ। আচ্ছা দর্শক নিয়ে অনেক বড় সড়ো একটা ছাগল কিন্তু, অনেক বড় সড়ো ছাগল।
তো অনেক বড় ছাগল ভাই।
পিয়াস ভাই বিডার কত হাইট?
ভাই বিডার হাইট হবে বত্রিশ।
দাঁত পড়ছে কি?
না না সাত মাস বয়স ভাই।
আচ্ছা, কালার দেখেন, মুখের পাঁচ লেজ সব মিলায়।
এই দেখেন গলকম্বল দেখেন, সাইওয়াল গরু।
হাইট কত বললেন ভাই?
বত্রিশ।
সব মিলে সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই পঁয়ষট্টি, চাওয়া দাম, ষাট হলে বিক্রি করব।
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট হলে বেচবেন?
হ্যাঁ ষাট হলে বিক্রি করব, মাত্র সাত মাস বয়স।
দর্শক যদি ভালো লাগে, অল্প বয়সের ভিতর যারা চাচ্ছেন দেখেন, কথা বলার সুযোগ আছে। কত হাইটে ছাগল?
এটা হাইট আছে তেত্রিশ, দাঁতে ছয়টা, ছয় দাঁত, মেয়ে বাচ্চা, গাভিন আছে ভাই, এক মাসের পার হয়ে গেছে, আমার নিজস্ব পাটা দিয়ে বিট করানো, গাভিন হয়ে গেছে এটা।
তেত্রিশ না ভাই? কয় দাঁত? মেয়ে না ভাই? গাব প্রদানে কি অবস্থা ভাই? হুম ভাই কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা ভাই দাম নেবো বাহান্ন হাজার টাকা।
খুব দারুণ একটা ছাগল, কিছুটা কনসিডার আছে ভাই?
সেটা ভাই কথাবার্তা। এটা তো ভাই দেখতেছেন কেমন কালার, কেমন পাঞ্চ
দেখেন দর্শক অনেক সুপার কোয়ালিটি। তাহলে বাহান্ন হাজার চাচ্ছেন না? একটু কাছ থেকে দেখা দিলাম, যদি ভালো লাগে কথা বলেন। ঠিক আছে ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। এই যে বিটল,
আচ্ছা মার্বেল
লাল ডাব্বা বিটল, জি মার্বেল, মেয়ে বাচ্চা।
মেয়ে নাকি এটা?
হ্যাঁ,
বয়সটা কেমন?
বয়স ছয় মাস, ছয় মাস।
ছ মাস। ভাই কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা ভাই একদম নেবো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কিছুটা কম কম রাখা যায়?
এটা ভাই একটু কথা সামান্য কিছু বলা যাবে, কারণ একটা বিটল অরিজিনাল বাচ্চা তো ভাই কেমন দাম সেটা তো জানেনই,
মেয়ে বাচ্চা দর্শক জানে, অবশ্য আইডিয়া আছে। তাহলে আলোচনা কিছু সুযোগ আছে না ভাই?
একটু সুযোগ আছে। হ্যাঁ,
দেখেন একবারে কালারফুল একটা বাচ্চা মেয়ে, যদি ভালো লাগে নিয়ে। এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই জিবলা তুতা, এই দেখেন জিবি বের হয়ে গেছে।
তাই না ভাই?
এই যে, এই যে আপনি জিবাটা এবং পাঁচটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই কত হাইটের ছাগলটা?
এটা বত্রিশ হাইট।
গাব প্রজননে কি অবস্থা ভাই?
প্রজনন করাইছি ভাই, আমার নিজস্ব পাঠা আছে, পাঠা পরে দেখাবো, এই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হইলো।
আচ্ছা সব মিলায় কয় দাঁত গেছে পিয়াস ভাই?
ছয় দাঁত ভাই, একদম চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত। পিয়াস ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছে
এটা ভাই সীমিত রেট
বলেন?
তেত্রিশ হাজার টাকা দাম একদম।
তেত্রিশ হাজার।
হ্যাঁ,
সোজাসুজি করে দেওয়া যায় না?
না ভাই এটা খরচ আছে তো
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে আপনি,
আপনার। এরকম জিবলা পাঞ্চের এরকম ছাগল ভাই এই দামে কেউ দিবে?
তাই না? দর্শক আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন।
তারপরেও দেখা যাক।
দেখেন তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা এত সুন্দর একটা ছাগল পাচ্ছেন। এখানে আরেকটা পাঠা না ভাই?
জি, এটা পাটা বাচ্চা ভাই, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
শুধু ভাই সবই ঠিক আছে, কানের ফোল্ডিংটা আসি নাই।
বয়সটা কেমন?
এটা পাঁচ মাস প্লাস, পাঁচ মাস পার হলো।
পাঠার বাচ্চা পাঁচ মাস প্লাস আছে।
কানের লেন্থ তো বড়, শিঙেও পেঁয়াজ আছে, শুধু ভাই কানে কানের ফোল্ডিংটা নাই।
এখন হাইট কত আছে ভাই?
হাইট এখন কত হবে? আঠাশ
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন পিয়াস ভাই?
এটা ভাই ফিক্সড দাম সতেরো হাজার।
পিয়াস ভাই দুইটা রাজকীয় ছাগল চলে এলো, দুইটা মেয়ে না ভাই?
ভাই দুইটাই মেয়ে,
কালারটা দেখেন মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
বয়স পাঁচ মাসের কাছাকাছি, চার মাস প্লাস।
মুখের পাঁচ কালার সব মিলায় একবার সুপার।
হ্যাঁ, এবার এবার আপনার দর্শকেদের ওর মাকেও দেখা দিচ্ছি, কারণ তার বলতে পারে যে মার কোয়ালিটি কেমন। এটা হচ্ছে মা।
ওটার মা, মায়ের সাইজ কি, কত হাইট মাটা?
জি, এটারই এটারই দুইটা বাচ্চা এবং আবার মা গাভিন।
আচ্ছা আচ্ছা, মা কি সেল হবে?
এটা ভাই ছেলের জন্য দাম দর করলাম না, যদি কেউ আপনার পছন্দ হয় কথা বলতে হবে।
আচ্ছা পিয়াস ভাই ঠিক আছে, মা যদি কেউ নেয় কথা বলা যাবে এই তো?
আমি মেনলি বাচ্চা দুইটার দেখালাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আর এই বাচ্চা দুইটা কেমন দাম?
বাচ্চা দুইটা ভাই, ওই ছাপাটা যেটা,
হ্যাঁ
ছাপা এবং সাদা যেটা,
আচ্ছা আচ্ছা,
এটা ভাই একদম লাগবে ষাট হাজার।
ষাট হাজার ছাপাটা।
একদম হবে না ভাই।
আর এই কালো চকলেটটা
কালোটা আমার চাওয়া চল্লিশ হাজার, ওইটাতে একটু কথা বলা যাবে।
কত হাজার?
চল্লিশ, এটা ষাট।
চল্লিশ। আর ওইটা চল্লিশ আর ষাট চাচ্ছেন।
হ্যাঁ,
কিছু কনসিডার আছে না ভাই?
কনসিডার চল্লিশেরটা একটু কনসিডার হবে, কিন্তু ওইটা নিলে কনসিডার হবে না। যদি দুই দুই দুইটা একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে কথা বলা যাবে।
হ্যাঁ তাই না? দর্শক আমি দুইটা ছাগলই আপনাদেরকে দেখাই দিলাম, খুব দারুণ দুইটা ছাগল।
ভাই কোয়ালিটি দেখতে হবে তো।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন, অনেক সুপার টুপার ছাগল। এটা তোতাপুরী না ভাই?
তোতাপুরী, হ্যাঁ, বেলচা তোতা,
বয়স কেমন?
বয়স চার মাস, মেয়ে।
মেয়ে? কালারটা দেখেন দর্শক,
পাঁচ দেখান আর ঝুল দেখান,
অনেক দারুণ, সব মিলায় কালারফুল একটা বাচ্চা। হ্যাঁ ভাই কেমন কি ধরে রাখতে পারতেছেন না, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ধরে রাখা যাচ্ছে না ভাই। এটার দাম নেও ফিক্স পঁয়ত্রিশ হাজার ভাই, কোনো দাম দর হবে না,
গলা একটু টান লাগছে ভাই। ঠিক আছে পঁয়ত্রিশ, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামি হবে না।
মুখের পাঁচ কালার সব মিলে একবারে একের, ভালো লাগলে নিতে পারেন। এটা কি জাতের ছাগল?
এটা ভাই এই যে কান কাটা রাজস্থানি বেলচা তোতাপুরি,
কত হাইট?
হাইট আছে চৌত্রিশ ভাই,
দাঁতে কেমন?
দাঁত নতুন আট দাঁত।
গাব পর্যন্ত কি অবস্থা?
এটার সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা আমি পরে দেখাচ্ছি। আর আবার এক মাসের উপর ব্রিডিং করানো আছে।
তবে একটু ওলানটা একটু ছোট বড় আছে।
ওলান একটা একটা একটু দুধ কম আছে এই।
না, এটা বলে দিলে কি হয়, যারা নিবে তাদের একটা বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
পিয়াস ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই এক দাম লাগবে তিরিশ হাজার টাকা।
তিরিশ?
হ্যাঁ
একবারে দিয়ে দিল, বাচ্চার দামে না ভাই?
জি,
আচ্ছা কিছুটা কনসিডার আছে ভাই?
এটা ভাই কনসিডারটা তো শুধুমাত্র উলান একটা ছোট বড় এজন্য, তাছাড়া তো এই এই পাঞ্চ
আচ্ছা ওলানটা একটু দেখাই দেওয়া যায় ভাই, দেখেন তো কি অবস্থা।
এই এই পাঞ্চের ছাগল তো অনেক দাম হয় ভাই। এই দেখেন
আচ্ছা ওই দেখেন একটা ওলান ছোট বড় আছে। তাহলে কত বলে দিলেন?
তিরিশ।
আচ্ছা দর্শক ভালো লাগলে।
তোতাপুরি বেলচা,
বেলচা না ভাই? কত হাইটে?
হাইট আছে ভাই চৌত্রিশ, একুরেট চৌত্রিশ।
চৌত্রিশ। দাঁতে কি অবস্থা? নতুন আট।
হ্যাঁ,
গাব প্রদানে কি অবস্থা ভাই?
একদম চকচকা। এটা ভাই গাভিন আছে তিন মাসের উপর।
তিন মাসের উপরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ।
হাইটটা কত আছে? চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বেলচা পাঞ্চ এবং অনেক বড় ছাগল ভাই।
বেলচা পাঁচ, তাই না ভাই? আচ্ছা, সব মিলায় আমি ধীরে ধীরে দেখাবো। পিয়াস ভাই, এটা এর আগে বাচ্চা করছে না?
ভাই হ্যাঁ, রানিং ছাগল ভাই। এই যে ওলান, দুধ শুকায় গেছে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম নেবো একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
দেখেন একবারে সীমিত রেট দিয়ে দিল, কিছুটা কনসিডার।
ভাই, এর উপর আর কি কনসিডার, এই পাঞ্চের মাল এই দামে কেউ দিবে?
আচ্ছা, কথা বলে দেখেন। কত হাইটের পাঠাটা?
এটার হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ হাইট না ভাই?
জি,
তোতাপুরী পাঠা,
তোতাপুরি পাঁচটা দেখান ভাই, আখেরই পাঁচ।
মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটা বয়স কে বলে দুই দাঁত ভাঙছে, এখনো উঠেই নাই। এই যে
এখন উঠে নে না?
মানে দাঁত ভাঙছে কিন্তু এখনো উঠেই নাই।
আচ্ছা পিয়াস ভাই, এই বিটারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় ভাই দাম নেব ফিক্সড পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি, পাঁচটা আপনি দেখায় দেন, পঞ্চান্ন হাজার।
কিছুটা কনসিডার আছে?
এটা কোনো দাম দর হবে না ভাই।
পঞ্চান্ন হাজার না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কি আপনি দিস দিচ্ছে কে ভাই? আচ্ছা দেখ, দিস টিস দিক। ভাই কি জাতের এটা পাঠাটা?
এটা ভাই মেয়তি তুতা,
তাহলে এটা কত হাইটের?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, মাত্র দুই দাঁত নতুন ভাঙে উঠছে।
দাঁতে কেমন? আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ।